আমরা আছি এখন বাংলাদেশের সুইজারল্যান্ড। এটা দেখতে সুইজারল্যান্ডের মতো সুন্দর শ্রীমঙ্গলের চা বাগান, অদেখা চা বাগান। এখানে হয়তো অনেকে যান না। লাউয়াছড়া জাতীয় উদ্যানে আমরা কি কি পশু পাখি দেখেছি এবং এখানে কি কি সিনেমা করা হয়েছে দেখতে পারবেন।
Monkey.
প্রকৃতির অপার সৌন্দর্য এই মাধবকুণ্ড লেক
দেখতে পাচ্ছেন জোক, জোক আমাকে আক্রমণ করেছে। দেখুন অবস্থা।
Sreemangal Tour. Start now.
আমরা অবস্থান করছি। দেখুন আকাশের দৃশ্যটি এত সুন্দর, মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে এবং মাঝে মাঝে প্রচুর রৌদ্র উজ্জ্বল আবহাওয়াটি দেখলেই মনটি ভরে যায়। অনেকদিন প্ল্যান করছি আমরা কোনো এক জায়গায় ট্যুরে যাব, বাট আমাদের সময়ের সাথে ম্যাচিং হচ্ছে না। 2 দিন ছুটি, সরকারি ছুটি থাকাতে আমরা এই সুযোগটি কাজে লাগিয়ে আমরা বেরিয়ে পড়লাম দুইটা বাইক নিয়ে চারজন শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। সো অনেকদিন পর বাইক নিয়ে এত দূরে জার্নি এতটা মজার হবে আমি কখনো ভাবতে পারিনি, এত অসাধারণ। যারা সিলেটে ট্যুর করতে চাচ্ছেন অনেকে হয়তো জানেন যে রাস্তার কন্ডিশন একটু খারাপ, বাট যাওয়া যায়। সেতুর পরে দাঁড়িয়ে আমরা কিছুক্ষণ ছবি উঠালাম। ফাইনালি আমাদের অপেক্ষার অবসান ঘটলো, আমরা পৌঁছে গেলাম শ্রীমঙ্গলের মেইন রোডে, যেখানে দু সাইডে প্রচুর পরিমাণে চা বাগান। Welcome to শ্রীমঙ্গলে সবাই ছবি উঠায়, সো আমরা একটু ট্রাই করলাম।
বাস থেকে কালো পাখিরা নামছে, তারা এখন দেখার চেষ্টা করবে শ্রীমঙ্গলের সৌন্দর্য।
আমরা এখন লাউয়াছড়া জাতীয় উদ্যানে প্রবেশ করছি।
প্রায় 4.75 ঘন্টা হাঁটার পরে খুবই ক্লান্ত, ক্ষুধার্ত, ফাইনালি আমরা জঙ্গলের বুনো ফল পেয়েছি।
এটা কি খাওয়া যাবে?
দেখি দেখি এটা খাওয়া যায় কিনা। এটা যদি খাই তাহলে আমাদের কিছুটা হলেও ক্ষুধা নিবারণ হবে।
হ্যাঁ হ্যাঁ করো।
কিন্তু এটাতে অনেক ময়লা, এটা ধোয়ার জন্য আমরা এখন পানি দরকার। আশেপাশে কোথাও ঝিরি আছে কিনা আমাকে আগে দেখতে হবে, কারণ ময়লা অবস্থায় কোনো জিনিস খাওয়া একবারেই যাবে না।
একদম উচিত নয়, একদম উচিত নয়।
যদি সামনে দেখি কোথাও কোনো ঝিরি পথ আছে কিনা। একা একা সার্ভাইভ করা খুবই কঠিন। সাথে আমাদের আরো দুজন পথিককে পেয়ে গেছি, যারা আমার মতো এই জঙ্গলে এসে হারিয়ে গিয়েছে। জানি না আমরা কোথায় যে উঠবো, কে আমাদেরকে রেস্কিউ করবে, কিন্তু আমরা হাল ছাড়িনি, আমরা সামনে এগিয়ে যাব।
কিন্তু এখানে রাস্তায় স্পষ্ট দেখা যাচ্ছে, এখানে তো রাস্তায় স্পষ্ট দেখা যাচ্ছে, এখানে তো হারানো কোনো স্কোপই নাই। হ্যাঁ
আমার এই পরিষ্কার এই রাস্তাটা দেখেই মনে হচ্ছে আমরা এই দিক দিয়ে কোথাও না কোথাও উঠতে পারবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই রাস্তায় আমাদেরকে পথ দেখাবে অবশেষে
পর্যন্ত আমি কোনো ঝিরি আমার চোখে পড়েনি।
এই লাউয়াছড়া জাতীয় উদ্যান সত্যি সুন্দরবনকেও হার মানায়, এতটা ঘন।
এটা যে ফলটা ধুবো সেটার কোনো ব্যবস্থা করতে পারছি না এখনো পর্যন্ত। ছেড়ে দিলাম ফেলে।
ফেলে।
Hello hello,
No network, hello. পাবনার মানুষ আসলে পারেও ভালো, যেখানে যায় স্মৃতি সেটা দিয়ে চলে যায়। দেখুন পাবনার মানুষ এখানে স্মৃতি সেটে চলে গেছে।
অনেক ধরনের আর্ট করা আছে,
ছত্রাক দেখুন জঙ্গলের ভিতরে প্রচুর বানর। দেখুন আমাদের বাংলাদেশ এত সুন্দর, দেখুন তার প্রমাণ দেখুন সিলেটের এই চা বাগানের সৌন্দর্যটা দেখুন। মাশাআল্লাহ মাশাআল্লাহ, এত সুন্দর, এত সুন্দর মাশাআল্লাহ। দেখুন আমাদের সিলেট
এই যে বোলাকার কইলে না এসে মুজাহিদ ভাই এসে বোলাকার
madhabkunda জলপ্রপাত
এই আইসে গেলে ভিডিও
ডিস্টার্ব।
উপভোগ করতে থাকুন।
বানাতি।
দেখুন ঝর্ণার পানি।
কর্মব্যস্ত জীবনের মাঝে যদি একটু এমন দৃশ্য উপভোগ করা যায়, সত্যি মনটা শীতল হয়ে আসে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা এখন দেখতে পাচ্ছেন ঝর্ণার সৌন্দর্যটি সেই সুন্দর মাশাআল্লাহ।
আসলে প্ল্যান করে কোনো ট্যুর হয় না, যখনই আপনার মন চাবে তখনই ট্যুরে বেরিয়ে পড়ুন। সো আমাদের টিম মেম্বার যখন ডিজিটাল ক্যামেরা দিয়ে ছবি তোলে, ঠিক তখনই একটু ভিডিও করার চেষ্টা করলাম। দেখি তারা ক্যামেরাম্যানদের সাথে কি কি পজিশনে তারা ছবি তোলার চেষ্টা করে। ছবি তোলা শেষ করে আমরা আবার ঝর্ণাটাকে উপভোগ করার চেষ্টা করছি, পানি হাতে স্পর্শ করে দেখছি। ঝর্ণার পানির মতো বিশুদ্ধ পানি আমার মনে হয় না আর কোথাও আছে, এত ন্যাচারাল পানি। ঝর্ণাতে যারা আমরা যাব তারা অবশ্যই নিরাপদ রেখা মেনে চলবো, যেখানে রশি দেওয়া আছে তার ওপর আমরা কখনোই যাব না।
এক গ্লাস শরবত,
আকাশ বাতাস ডিঙ্গিয়ে শরবত মেরে দিচ্ছ। এই যে গরম, একটুখানি শরবত যে কি তৃষ্ণা মেটায়, আহ সেই স্বাদ, স্বাদ হবে না কেন এত গরমের মাঝে।
সেই স্বাদ।
ও আমাকে দিবেন? দেন দেন, আমার গ্লাস চলে এসেছে। দেখুন এই ওয়েদারে যদি এক গ্লাস জুস খাওয়া যায় কেমন হয় বলুন তো। ওয়েদার দেখুন আর জুস দেখুন।
মনে হয় খেতেই থাকি, খেতেই থাকি। এ খাওয়ার শেষ কোথায়? আপনি কি খাচ্ছেন ভাইয়া?
এখানে সবাই তার নাম এবং তাদের স্মৃতি লিখে যায়, আর আমি লিখছি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।
জুস, শরবত।
সো আমাদের এই ভিডিওটি যারা যারা দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক, কমেন্ট এবং প্রচুর শেয়ার করবেন।
সত্যি অসাধারণ।
সর্বোচ্চ লাইক এবং শেয়ার কমেন্টকারী পাবেন আকর্ষণীয় পুরস্কার।
সাবস্ক্রাইব।
সো ধন্যবাদ দেখার জন্য।
আসলে আমার ঘরের কাছে বাগান রেখে কেন যে না আসলাম।
আচ্ছা, ভিতরে কি আছে চলো, আসছি, পক পক করার কিছু নাই, আসছি ঘুরতে, আনন্দটা মন থেকে।